এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এক হয় এর বাপের নাম। এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কিতা আবার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমানে উঠতো। এক জাতের লোক আছে আপনারা দেখবেন, সৎ লোক যে হামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবা, এত খামো। আর এক ধরনের লোক আছে এ কিতা করে নির্বাচন পাঁচ বছরের মধ্যে তিন বছর কোনো খবর নাই, দেড় বছর যখন আয় তখন এমন ভাবে টুপি বই আসসালামু আলাইকুম বালানি ভাই সাহেব, আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কি ভাব জিগাইছে রে বউ। আমার মনে আছে এইবার ভোট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, তা সালাম যা হাত নামাই দিকে নামাইলে আরো মানুষ, তাই মনে হয় এমনি রাখিয়া দেই তুললিয়া, তা রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে আটকা দিকে ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খাড় হই আছি সালাম দেওয়ার। আমারা ওখান তাই কইছেন যে এমপি লেভেলের যে আরাম বেলে খসি মুরগি উরগি দেখান যায়, উনকা তো দেখি সারাদিন হামলা দিয়েও কুল হইতেছি না, জেসা বেটা ইয়া হলানো ধরে লাই হয় ভোট দিছি না, বেটেন থেকে আমার বাসার গিয়ে বেটেন থেকে এমন ভাবে গিয়ে ধরে বেটি রে মারছে জামাইয়ে, আমি কই তোমার জামাই মারছে তুমি যাও গো ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি পুলিশে তোমার জামাইরে ধরে আনবো না। কয় না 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 পুলিশ দেখা আমি তো নে, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। একটা ফাইভ স্টার হোটেল বানাইমু চুনারুঘাট মাধবপুর, অন্তত আমাদের তিন চারশো ছেলে মেয়ে কাম করতে পারবো এখানের মধ্যে। এরপরে সারা দেশের মানুষ ওই যে শ্রীমঙ্গল আছে গ্রান্ড সুলতান, বাহুবল আছে প্যালেস, চুনারুঘাট মাধবপুরের কুস্তা নাই। আমি চুনারুঘাট মাধবপুর কুস্তাটা না না বানাইয়া আমি আল্লাহর কাছে চাই, আল্লাহ তুমি আমার দুনিয়ার থেকে নিও না। এরপরে গত পরশু দিন পাইছেন কিনা আমি ফেসবুকে দিছি, একটা টেকনিক্যাল স্কুল এন্ড কলেজ, এটা চুনারুঘাট হইতেছে, এটা অলরেডি কাজ হয়ে গেছে, মাধবপুর হওয়া শেষ, চুনারুঘাট হইতেছে। পঁচিশ কোটি টাকার রাস্তা বানাইতাম পারবো, এটা আগামী সেপ্টেম্বর থেকে কাজ শুরু হইব। বারো সাড়ে বারো কোটি মাধবপুর, সাড়ে বারো কোটি চুনারুঘাট। এরপরে আপনারা জানেন কম্বাইন্ড হারভেস্টার ফাইবার কথা আছে দশটা, আমি অনুরোধ করে আরো পাঁচটা বাড়াইয়া পনেরোটা আনছি। ওই যে ধান খাটেছে দেখছেন নি, ওই যে ধান খাইতে ধান উন বই যায় একবারে বড় মেশিন যেটা, এটা আনতাছে। এরপরে আবার আগামী কালকের থেকে এক শুরু হইতাছে সাইফোর্স নামে একটা কোচিং সেন্টার আছে, এখন এরা অনেক উপরে গেছে। আমি যখন ছোট আসলাম তখন এরার আন্ডারে আমি আইএলটিএস করছি, টোফেল করছি। এরা এখন সিদ্ধান্ত নিছে কালকে থেকে ক্লাস শুরু হইতাছে, এরা ঢাকার থেকে শিক্ষক পাঠাইতেছে, এরা চ্যালেঞ্জ করছে আমার সাথে যে এমন ভাবে আমি তোমার এলাকার মাধবপুর এবং চুনারুঘাটের শিক্ষকদেরকে আমি এমন ভাবে ইংলিশ পড়াইব যাতে চুনারুঘাট মাধবপুরের কোনো ছাত্র ইংলিশে ফেল না করে। আমরা দেখা যায় মাস্টার্স পড়ে দুই কথা ইংলিশ করতে পারে না, বাঙ্গেলায় হলতা। এর বিদেশ পাঠাও, এয়ারপোর্টে যদি জিগায় নাম কিতা, এক হয় এর বাপের নাম। এরে যদি জিগাও যে এ জিগায় যে মালয়েশিয়া যাইতাম কোন বিমানে বেটা উঠতাম, এ কি তার ইংলিশ লেখা দেখে বুঝে না, মালয়েশিয়ার বিমানে না উঠা জায়গায় আমেরিকার বিমানে উঠতো, কারণ ইংলিশ জানে না, এক হইতো কিতা। আপনারা এয়ারপোর্টে গিয়ে দেখবেন আপনার অবস্থা, ফট করে তো তিন লাখ টাকা দিয়ে লাইন, চার লাখ টাকা দিয়ে লাইন যাইতে গা জিগাইছো নিজে এখানে গিয়ে খিতা করবে, একজনে নিজে গা এখানে গিয়ে খিতা করবে। আপনারা তো মনে করেন একটা বিদেশের ভিসা হইলেই মনে হয় এখানে মনে হয় টাকা গাছ থেকে পরে আর কুচ মেরে খুঁজে আইন নয়, যারা গেছে এরা তার হইতেছে কিতা করতেছে। ওরা মাধবপুর খালি মাধবপুর একশোটার মতো ইন্ডাস্ট্রি হয়েছে, দশ হাজার বিশ হাজার করে শ্রমিক এক একটা ইন্ডাস্ট্রির মধ্যে। আমি তো দেখতেছি এমন অবস্থা আগামী পাঁচ বছরের মধ্যে এমন একটা তাল ধরতেছে যে মানুষে আফসোস করবো, আহারে সোনারঘাট যদি একটা ফুরি বিয়া দেওয়ান দিত। বাইরের মানুষে আফসোস করতে হইব যে চুনারুঘাট একটা ফুরি বিয়া দিত। আপনারা যদি খালি আচার আচরণটা ঠিক রাখেন, খাদ্য মাজ্জা কমাই দেন, তাহলে আমরা চুনারুঘাটটারে কই নেই দেখবেন না আপনারা। এরপরে আপনারা শেষ একটা কথা অনুরোধ করে যাই, আমাদের পাঁচ তারিখ একটা নির্বাচন আছে না? কি নির্বাচন? এরপরে আবার নির্বাচন আইব, কি নির্বাচন আইব? ইউনিয়ন নির্বাচন আইব। আমি আপনার কাছে কারো পক্ষে ভোট চাইতাম না, চাইতাম পারি না, কারণ আমি এমপি হিসাবে কারো পক্ষ নিতাম পারি না, এটা আচরণ বিধিতে মানা। তবে একটা মানুষের একটা পক্ষ আমি নিতাম পারি, এটা হইল আমি যদি দাবি করি যে ভাই জানি আপনারা নির্বাচিত করেন, আপনার কাছে একটা অনুরোধ যে একটা সৎ মানুষের নির্বাচিত করেন, যে চুরি করতো না, এটা আমি চাইতাম পারি না আপনার কাছে। কারণ চুরি করলে তো পরে আমারই গিয়ে বিচার দিবা না নি যে আমি ব্যারিস্টার তুমি যে বরাদ্দ দিছিলা বরাদ্দ দিয়ে খাই লিছে এরা।
কারণ মানুষ তো বিয়াই আলা করতে চায় আর একটা সৎ মানুষের সাথে নেবে। সে নিজে যদি সৎ হয় তে বিয়াই এলাকার সাথে করে। তা আপনারা আমারে, আমি এমপি হয়েছি, আমার সাথে উপজেলা চেয়ারম্যান চেয়ারম্যান আমারে যদি আপনারা মনে করেন যে এই লোকটা সৎ, এ পয়সা মারে না, তাইলে আরেকটা ইয়াং তরুণ যে দৌড়াইতে পারবো, ওকা যদি দেখা যায় আটটার সময় মোবাইল বন্ধ করে বই থাকে, এই বেটারে ভাইটা কোনানো, ওকা আমি তো এমপি, আমারে ভাইটা না, আমি জানি টাকা, ওকা চেয়ারম্যান বানাইলা জানাই, ও যদি আটটার সময় হয়নি আমার মাথাটা বেদনা রে, দেখাটা খাম করতো কিলা। ওকা আপনিও কে দেখলা যে বেটার বয়সে কুলায় না, ওকা কেমনে বা আমি বেটারে লাগতাম। এখন ই চিন্তা মাথার থেকে ওরাই দিতুই বা চেয়ারম্যান মেম্বার এমপি কোনো সাহাবুব না, কোন বড় নেতাও তা না, তাই লেগে খামলা খামলাগিরি করতেই বা এলাকার এমনি কি তাই নেতা। আগে চিন্তা শেষ, বড় বড় কোট চোট লাগাই আইয়া দেখুন না গেঞ্জি বুঝাইছি, গামতাছি তিনটা গেঞ্জি বদলানি লাগে ডেলি। আর আমি পারতাম না সারাদিন একলা প্রোগ্রাম করলে কি তো হয়, সেন্ট টুন মাইরা পুলিশ উলিশ লইয়া আইয়া দেখবো পয়সা দেখবো দেখবো গেলাম গিয়া। আমার কোনো আপনারা কি তার জোর করে আনছেননি? আমি না আইলে তো পাঁচ বছর পরে আইয়া আবার বাবার দূরে কইলাম ভাই যাবে এইবারটা আবারটা দেখতে গেলেন আমি আমরা এখন বুঝতে হইতে পারবা। আমি যে আইছি আমি তো আই আইছি, ওই শুক্রবারে আইলে আমার মাথা নষ্ট হয়ে জায়গা যাই তো মানছে না, কইব যে তার দিকে দেখি না। আমি যদি না আই কোথায় যায় না। আপনারা ছোট্ট একটা ধারণা হইয়া দেই যে মাত্র চার মাস ধরে এমপি, যে পরিমাণ অফার খালি পাইছি আমি, অফার বুঝেননি? অকল আইয়া এমপির একটা বাট দেয় না নি বাট, ওই আমি ফিরাই দিছি এমনি বাট পাঁচ কোটি টাকা পাইলাম না, কয় কোটি? খালি যদি ওই যে ভাবে সালামি দেয় দেখুন যে মানুষে কয় না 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 লাগতো না, কই আবার মুখটা খোলা রাখে, এখন লইলাই আবার কেমনে করে দেখছেন না যে আপনি যখন আপনার ফুটপারে দিলা যে না রবো পাঁচশো টাকা রাখো খরচা পাতি হইল, তখন ফুটপারে না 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 লাগতো না কই আবার আটটা খোলাও রাখে। তা আমি যদি এমপি হিসাবে যে বাদ দেয় যারা, খালি যদি কইতাম না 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 লাগতো না আটটা খোলা রাখতাম তো পাঁচ কোটি পাই। কিন্তু আমি জানি যে এইখানে হাত খুললে এটা হারাম, এটা আমার ফুলাফুরির রক্ত নষ্ট করে দিব, আর আমার দুনিয়া আখেরাত দুইটাই যাইব।
এর লাগে আমার টেকায় মুরাদ দিতেছে। আমি আপনার কাছে অনুরোধ করে যাইব, সামনে যতগুলা নির্বাচন আইব চেষ্টা করবা তরুণ সৎ এই ধরনের মানুষের যদি দেওয়ান যায়, যার কোনো বদনাম নাই, যে আমরা পয়সা মাইরে দিত না, এরকম একটা লোক দিয়ে। আর সব দায়িত্ব এমপি মন্ত্রীর উপরে ফালাই দিই না। আপনারা নিজেরা যদি বালা নেতা পয়দা না করুন তে আপনারা বালা থাকবা সামনে। আপনারা আমার নির্বাচনের সময় মনে হইল যে রে বউ বেটা রে বউ সালাম কালাম দিছে রে বউ, আর বালা লোক পাল্লা না কইলে যে খুব সালাম কালাম যার মনে হয় এক জাতের লোক আছে আপনারা দেখবেন, সৎ লোক যে খামলা যে ইয়ে অত সময় পাইতো না আপনারা অত সালাম দিবা, এত খামো। আর এক ধরনের লোক আছে এক জুতা করে নির্বাচন পাঁচ বছরের মধ্যে তিন বছর কোনো খবর নাই, দেড় বছর যখন আয় তখন এমন ভাবে টুপি বইলা আসসালামু আলাইকুম বালা নেই ভাই সাহেব, আর আপনারা মনে করেন না জানি বাবা রে বাবা কিভাবে জিগাইছে রে বউ, কিন্তু এ যে তোমার তোলায় অমান করে নিছে, এর দশ হাজার টাকা যে মিশে বারো কোটি, এটা তো আপনারা জানেন না। আপনারা খালি মনে করুন যে সে বউ বেটাটা কিভাবে সালাম দিছে রে বউ, আর নির্বাচনের আগে দেখুন এইভাবে সালাম দিতে দিতে ফুরি জায়গা, আর নির্বাচনের পরে এমনি আর দেখুই না নিচে, দেখবেন আপনি যেভাবে বুট চায় এইভাবে যদি বুটের পরে এইভাবে থাকতো তো একটা এলাকার লোকের কষ্ট হইল না। হ্যাঁ, আমার মনে আছে এইবার বুট চাইবার সময় আমি এমনি সালাম দিতেছি আর কি, তা সালাম যা হাত নামাই দিকে নামাইলে আরো মানুষ, তাই মনে হলো এমনি রাখিয়া দিই তুললিয়া, তা রাখিয়া তুললে আমি এমনি যাইতেছি আর কি, যাইতে যাইতে আটকা দিকে ডাইনে কোনো বাড়ি হই নাই, আমি খাড় হই আছি সালাম দেওয়ার, বুঝছেন না আপনি? মনে করলাম যে সালাম তে নামাইলে নি আবার মানুষে হয় যে বিয়া তো গেছি গা, কারণ হাত তুললে দিকে কিন্তু কোনো বাড়ি হই নাই, মানুষও নাই, আমি সালাম দিয়ে যাইতেছি, পরে কই তোর এটা খানে সালাম দিবে। ইটা না করলে তো আপনারা কইবা যে ফুইলা ফুইলা বাদ, উনকা যদি আমি খাম বেশি করি সালাম মুলাম কম দিল আপনারা কইবা না ফুলা সত আছে, ঠিক না? নিয়ে নাইলে ফুইলা না যে ফুলাই না সালাম কালাম দেয় না ঠিক মতো। আমি এমনি জানি আমার তেরো কেজি ওজন কমছে ভাই সাহেব এমপি থেকে। আমার ওখান তাই কইছেন যে এমপি লেভেলে যে আরাম বেলে কচি মুরগি উরগি দেখাউন যায়, উনকা তো দেখি সারাদিন হামলা দিয়েও কুল হইতেছি না, জেসা বেটা ইয়া কলারও ধরে লাই হয় ভোট দিছি না, বেটেন থেকে আমার বাসাত গিয়ে বেটেন থেকে এমন ভাবে গিয়ে ধরে বেটি রে মারছে জামাইয়ে, আমি কই তোমার জামাই মারছে তুমি যাও গো ওসির দ্বারো, পুলিশের দ্বারা যাও, পুলিশে কই দিতেছি পুলিশে তোমার জামাইরে ধরে আনবো না। কয় না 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 পুলিশ দেখা আমি তো নে, পুলিশ পুলিশ মানে না, তুমি আইও আমার সাথে। মানে বেটির বাইক যদি আমি যাই তে জামাই মানবো, তো আমি খ বেটির বাইক যেতাম।
যাই হোক, আপনার সাথে ভালো লাগলো, অনেকদিন পরে দেখা হয়েছে। তবে ফুলাপান্নে পড়াশোনা করাই তুইবা, আমি স্কুলগুলারে আরো উন্নতি করতেছি, রাস্তাগুলারে উন্নতি করতেছি, একটা সভ্য সমাজ ব্যবস্থার লেগে যা যা করা লাগে সব আমি কইরা দিয়ে যাইব, আপনারা চিন্তা করেন না। কইছিলাম নি যে বুট আমি একবারই চাইবো, আর আগামীবার যদি আমি দাঁড়াই এমন ভাবে খুশি করবো, আমি ভোট চাইতাম না, আপনারা ভোট দিবা আমারে। আপনারা ভালো থাকবা। আর তোমরা মাথা গুনে কেমনে দাও টাকা
আমরা মসজিদটা জরুরি।
দেখছেন? হ্যাঁ, এই কেন তোমরা টাকাটা তো আইছে তিন হাজার বলের কেমনে দেওয়ান খার কাছে খাসেম কাটা, এই যে খাসেম সাহেবের কাছে দেওয়া হইলো ফুটবলের টাকা, তোমরা দশ জন দশ জন মাথা গুনিয়া বুঝছো নি, ছয়শো টাকা করে একটা ফুটবল দিয়ার বল, এরা তুমি দিলাইবে, নিতে পারবাই নি না কিছু লস রইব? ঠিক আছে। আর ওই যে মসজিদের ব্যাপার যোগাযোগ করব, আর ওই লাগে বাউন্ডারিটা গুরুস্থানে এটা তাড়াতাড়ি আমি করাই দিলাম মনে, ঠিক আছে? আচ্ছা এটা তুমি তুমি লিটন তুমি আমার জানাইও তাহলে, ঠিক আছে। আমার সাইডে দিন জায়গা যাইতাম কিতার মধ্যে। আসসালামু আলাইকুম, ভালো থাকবা, সুস্থ থাকবা, thank you. Joy Bangla, Joy Bangabandhu.